সকল অন্যায়, অবিচার, সিন্ডিকেট, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে আমরা, আপনারা যারা কলম সৈনিক, আপনারা নিয়মিত এগুলোর বিরুদ্ধে লিখে যাচ্ছেন এবং কাজ করে যাচ্ছেন, আমরা আপনাদের সাথে থেকেই এর বিরুদ্ধে ভূমিকা পালন করব, এটা আমরা প্রত্যাশা করছি। এবং এ বিষয়ে ইতিমধ্যেই শুধুমাত্র দাউদকান্দি না, আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের প্রায় সব জায়গাতেই এই ধরনের নীরব চাঁদাবাজি এবং সিন্ডিকেট, দুর্নীতি, মাদক এগুলোর সয়লাব ইতিমধ্যে ক্রমান্বয়ে বেড়ে চলেছে। আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল গত দুই তিন দিন পূর্বেই উনি একটি জনসমাবেশে তার বক্তব্য উপস্থাপন করেছেন এবং যারা এগুলোর সাথে সম্পৃক্ত আছেন তাদের চেহারাও জাতির সামনে উন্মোচিত করে তুলেছেন। এ ব্যাপারে আমরা যে বিষয়টি চিন্তা করেছি, জনসভার মাধ্যমে তো আমরা আমাদের সম্মেলনের মাধ্যমেও জাতির সামনে আমরা এই বিষয়টাকে ক্লিয়ার করব এবং প্রশাসনের সাথে ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় মাদক বিরোধী এবং যে চাঁদাবাজ এবং সিন্ডিকেট সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে আইনের আওতায় এনে যেন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়, এ ব্যাপারে আমাদের কথা চলছে। এবং আমরা বিভিন্ন জায়গায় আমাদের জেলার পক্ষ থেকে আমরা উপজেলা নেতৃবৃন্দদেরকে ইনস্ট্রাকশন ইতিমধ্যে দেয়া শুরু করেছি যে প্রশাসনের সাথে যেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে প্রশাসনকে সাথে নিয়ে, সাংবাদিকদেরকে সাথে নিয়ে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে সাথে নিয়ে যেন এই অপকর্মগুলোর বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। আমরা আশা করছি আমাদের উপজেলার ইউনিটগুলো এই কার্যক্রম অচিরেই গ্রহণ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে বিষয়টা বলেছেন, প্রথম এবং দ্বিতীয়টা চলে আসছে, আর তিন নম্বর প্রশ্নটা ছিল কি?
বৈষম্য বিরোধী।
হ্যাঁ, বৈষম্য বিরোধী। জি, এটার বিষয়ে আমরা সচেতন আছি। এটা বিশেষ করে যারা সমন্বয়কের দায়িত্ব পালন করছেন বিভিন্ন জায়গায়, তাদেরকেও তাদের পাশে থেকেই কিছু কিছু ফেসিস্ট সরকারের ছাত্র সংগঠন, ছাত্রলীগের কিছু সংখ্যক কর্মীরা তাদের সাথে থেকে এই ধরনের কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত আছে। তো বিষয়গুলো নিয়ে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। বিশেষ করে আমার দেবিদ্বারে একজন সমন্বয়ক আছে, আপনারা জানেন, বৈষম্যবিরোধী আন্দোলনের বর্তমান যে কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তার বাড়ি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলায়। আমরা তার সাথেও এই বিষয়ে কথা বলেছি। হ্যাঁ, তো সেও এর বাহিরে যেতে পারতেছে না, ওরা নানাভাবে তাকেও ইয়ে করার চেষ্টা করতেছে। তা আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে আমরা কথা বলতেছি এবং প্রশাসনের সাথে আমরা এই বিষয়ে আলোচনা করতেছি। ইনশাল্লাহ অচিরেই আমাদের কার্যকরী পদক্ষেপ আপনারা দৃশ্যমান দেখতে পাবেন।